নবাব সিরাজউদ্দৌলার হিরাঝিল প্রাসাদ, যে প্রাসাদের কোনো অস্তিত্বই নাকি বর্তমানে নেই। তো চলুন বন্ধুরা, আজ দেখে আসি হিরাঝিল প্রাসাদের সত্যিই কি কোনো অস্তিত্ব নেই, আর যদি থাকে তবে তা কি অবস্থায় এবং কতটা পরিমাণে আছে।
এই হচ্ছে আমাদের নৌকো, এখানে রেডি আছে। এখন এই নৌকোতে চেপে বসবো। আমাদের সঙ্গে রয়েছেন আজ এই নৌকো ভ্রমণে এখানে তৈবুলদা, আপনারা অনেকে চেনেন, আর মানসদাকে তো চেনেন সবাই, পরিচিত একটা মুখ। তো তৈবুলদা, আজকের এই নৌকো ভ্রমণ আপনাকে কেমন লাগছে সেটা জানতে চাই।
নৌকা ভ্রমণ খুব ভালো লাগছে। আর আজকে বিশেষত আমরা হীরাঝিলের ইউনিক কিছু ভিউ দেখব, যেগুলো সাধারণত আমরা যখন মানে টোটো বা রাস্তা দিয়ে যখন যাচ্ছি সেটা দেখতে পাইনি। নদীর দিক থেকে কিন্তু প্রাসাদের একটা বিরাট অংশ রয়েছে, সেটা আমরা দেখবো আজকে। তার জন্য আমাদের নৌকা করে যাওয়া।
সচরাচর
আর নৌকা করে এই যাত্রা পথটাও কিন্তু ভীষণ সুন্দর, আপনারা নিশ্চয়ই আসবেন দেখতে। আর আজকে আমাদের ওয়াসিমদার ক্যামেরাতে দেখা যাবে, Curious Wasim এর চ্যানেলে। দেখা যাক, যাওয়া যাক, আপনাদের সবাই সবটাই দেখাচ্ছি।
যেমন হীরাঝিলের যে ভিউটা আমরা যেটা উপর থেকে দেখি সেটা কিন্তু সাধারণ যারা দর্শক আছেন তারা কিন্তু দেখতে পায় না।
হ্যাঁ, তারা দেখতে পায় না, তারা ওপর থেকে দেখছে বলে।
যে বিশাল একটা অংশ আছে প্রাসাদের, সেটাই আজ আপনাদের দেখাবো।
হ্যাঁ, সেটা নদীর দিক থেকে গেলেই শুধুমাত্র দেখা সম্ভব।
দাদা, এই নৌকো ভ্রমণ আজ আপনাকে কেমন লাগছে?
এর আগে লঞ্চে ভ্রমণ করেছি মুর্শিদাবাদে, তো আজকে নৌকা করে এপার ওপার করেছি, কিন্তু হাজারদুয়ারি থেকে আজকে হীরাঝিল প্রথম যাচ্ছি। মানে 6 বছর ধরে আমরা প্রায় যুক্ত এই হীরাঝিলের সাথে, কিন্তু এইভাবে নৌকা করে আজকে প্রথম যাচ্ছি। আর আমাদের এই সব পুরো ক্রেডিটটা আমাদের তৈবুলের জন্য, একদম তৈবুল পুরো অ্যারেঞ্জমেন্টটা আজকে তৈবুল করেছে।
আমারও ভীষণ ভালো লাগছে সবাইকে নিয়ে দেখা করতে এবং তার সঙ্গে সঙ্গে আপনারাও সবাই
যত বন্দোবস্ত কিন্তু তৈবুলদাই করেছে।
দাঁড় দাঁড়।
ঠিক আছে, আপনাদেরকে দেখাচ্ছি এই যে হীরাঝিলের ভিউটা, সেটা তো দেখাবোই, এবং নদী পথের যে ভিউ, সুন্দর একটা ভিউ আছে, সেগুলো আপনাদের দেখাবো।
এখন আমরা চলে এসেছি প্রাসাদের খুব কাছাকাছি একটা জায়গায়। এই দেখুন বন্ধুরা, প্রাসাদের বিশাল একটা অংশ কিভাবে ঝুলে রয়েছে নদীর উপর। আর দু একটা বছর পর হয়তো এই অংশটাও তলিয়ে যাবে। এইভাবে প্রাসাদের অংশগুলো নদীগর্ভে তলিয়ে যেতে থাকলে তখন হয়তো প্রাসাদের আর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
এখন আমরা এই ঘাট দিয়ে উপরের দিকে যাচ্ছি। বেশ কিছুদিন আগে এই ঘাটটি উজ্জ্বলদার হাত ধরে তৈরি হয়েছিল, যেটা উদ্বোধন করা হয়েছিল তখন সেই ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন উপরের দিকে যাচ্ছি এবং উপরে যে অংশটা আছে সেটারও কিছু ঝলক আপনাদের একটু দেখিয়ে নেব। অনেকদিন পর আমরা পেয়েছি মানসদাকে আবার সমহিমায় সেই হিরাঝিল প্রাসাদে। এর আগেও প্রচুর ভিডিও আমরা মানসদার চ্যানেলের মাধ্যমে দেখেছি মানস বাংলায়। তো আজকের আসার উদ্দেশ্যটা আমি মানসদার কাছে একটু জানবো যে আজকে আমরা কি কারণে এখানে এসেছি, এটাই যদি একটু দর্শকদের বলেন।
আজকের উদ্দেশ্যটা সম্পূর্ণ অন্যরকম। এর আগে হীরাঝিলের বিভিন্ন যে কাজের অগ্রগতি সেগুলো আপনাদের মানে বিশেষ করে হীরাঝিল বাঁচানোর যে আন্দোলন সেই অগ্রগতিগুলো ক্যামেরায় তুলে ধরেছিলাম আপনাদের কাছে। পাশে পেয়েছিলাম WASIM কে। WASIM ও দীর্ঘদিন ধরে এই আন্দোলনকে তার পর্দায় দেখিয়ে যাচ্ছে, আপনারা দেখছেন সেটাও। তো কিন্তু সবথেকে আশ্চর্য হলাম যখন আমরা সব দিক, যখন আমরা দেয়ালে পিঠ থেকে যেমন বলতে পারেন যে রাজ্য সরকার, কেন্দ্র সরকার বা বিভিন্ন বিভাগীয় দপ্তরকে যখন চিঠি চাপাটি করে বা জনসচেতনতা বাড়িয়েও সমস্ত দিক থেকে প্রশাসনিকভাবে কোনো ধরনের কোনো সহযোগিতা পাচ্ছি না। সহযোগিতা অর্থাৎ এই যে নবাব সিরাজউদ্দৌলা হিরাঝিল প্রাসাদ, সেই প্রাসাদকে সংরক্ষণ করা, সেই প্রাসাদকে, এলাকাটাকে সংরক্ষিত করে মানুষের কাছে বা মুর্শিদাবাদের মানচিত্রে একটা জায়গা, একটা স্থান দেওয়া। যে নবাব সিরাজউদ্দৌলা, যাকে ছাড়া মুর্শিদাবাদকে অসমাপ্তই বলা যায়, যে নবাবের নাম মানুষের কাছে, মুখের কাছে একটাই নবাব মুর্শিদ, মানে সিরাজউদ্দৌলার নামটা আগে আসবে, কোনো নবাবের নাম বলতে গেলে মীরজাফরের কথা কিন্তু আগে আসবে না। তো তার যে পরিত্যক্ত প্রাসাদ, সেই প্রাসাদের যে ধ্বংসাবশেষ প্রায় 9 বিঘে এরিয়ার নিয়ে যে ধ্বংসাবশেষ পড়ে রয়েছে, যা এখনও 3 ফুট মাটির তলায়, এই জায়গাটা সংরক্ষণের কথা আমরা বারবার বলেছি। অবশেষে আমাদের নবাব সিরাজউদ্দৌলা স্মৃতি সুরক্ষা ট্রাস্ট জনস্বার্থে একটি, তাদের উদ্যোগে জনস্বার্থে একটি মামলা হয়। মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি এই আইনটা লড়ছেন। সেখানে সবথেকে আশ্চর্য লেগেছে যখন রাজ্য সরকারের উকিল তিনি বলছেন যে এই প্রাসাদের অস্তিত্বই অস্বীকার করছেন। আমরা দীর্ঘ মানে আমরা, আমি কেন মানে আমি, আমাদের WASIM, এছাড়া আরও অনেকেই, আমরা কিন্তু দিনের পর দিন আমরা এই প্রাসাদের অংশগুলোকে আপনাদের কাছে তুলে ধরেছি। কিন্তু সেই রাজ্য সরকারের সেই উকিল হাইকোর্টে দাঁড়িয়ে বলছেন এই প্রাসাদের নাকি কোনো অস্তিত্বই নেই। 1757 সালে পলাশির যুদ্ধের পর এই প্রাসাদ নাকি ধ্বংস হয়ে যায় এবং সেটা ব্রিটিশরা ধ্বংস করেন। সেই তথ্য উনি পেয়েছেন ইন্টারনেট ঘেঁটে, গুগল সার্চ করে। গুগল সার্চ করেও কৌতূহলবশত আমি গুগল সার্চ করেছি, কোথাও এই ধরনের তথ্য নেই। ইতিহাসের অজস্র বই ঘেঁটেছি, কোথাও এক লাইনও লেখা নেই যে ব্রিটিশরা এই প্রাসাদকে ধ্বংস করেছিলেন। সে কথা ছেড়ে দিলাম। উনি যে এই প্রাসাদের কোনো অস্তিত্ব নেই বলছেন সেটা অস্বীকার করছেন, কিন্তু তার যে প্রচুর পরিমাণে অস্তিত্ব সেটা তুমিও দেখেছো তোমার ক্যামেরায়, আমিও দেখেছি আমার ক্যামেরায়। তো সেই বিভিন্ন ধ্বংসাবশেষ যে কতটা কি আছে সেটা দেখানোর জন্যই এবং ভিডিওর মাধ্যমে রাজ্য সরকারের কাছে বা ছবির মাধ্যমে রাজ্য সরকারের সেই উকিলের কাছে পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু আজকে আমাদের হিরাঝিল প্রাসাদে আসা।
আর আমরা যে অংশটা দেখি উপর থেকে দেখি, কিন্তু নদী গর্ভ থেকে যদি দেখি সেটা কিন্তু বিশাল একটা অংশ।
একদম বিশাল, যেটা সাধারণ মানুষের ওইভাবে দেখা সম্ভব না, কিন্তু আজকে আমরা দেখাবো, আজকে আমরা ঘুরবো এবং দেখাবো যে কতটা আছে। এই জায়গাটা সংরক্ষণ করে পলিটা সরিয়ে দিলে কিন্তু বিশাল একটা এলাকা বেরিয়ে আসবে। 9 বিঘে এরিয়া খুব কম কথা নয় একটা প্রাসাদের। মানে তার যে অনেকগুলো মহলের মধ্যে একটি মহল, এমতাজ মহলটা শুধু রয়েছে মাটির তলায়, সেটাই প্রায় 9 বিঘে এরিয়ার মধ্যে রয়েছে। তো আমরা আশাবাদী, দেখা যাক কি হয়।
ওই ঘাটে ওখানে যে নদীর ঘাটে যে উজ্জ্বলদা যে ঘাটটা তৈরি করেছেন সেখানকার পলি অনেকটা সরিয়ে দেওয়া হয়েছে, তার নিচে তো বিশাল একটা অংশ রয়েছে।
বিরাট বিরাট, একদম একদম, হ্যাঁ, বিশাল বিশাল বিশাল। আর যদি খুব ভালো করে আমরা খেয়াল করি, এই যে বাঁশ গাছগুলো রয়েছে না, কোনোটাই পুষ্ট নয়, কারণ মাটির তলায় তো বিরাট কংক্রিটের একটা চাতাল রয়েছে, প্রাসাদের অংশ রয়েছে, মাটি পাই না তো ঠিক মতো ভাবে। সেই প্রাসাদকে বের করতে হবে, জনগণ দেখবে কি করে? প্রাসাদটা যদি মাটির তলায় চাপাই পড়ে থাকে জনগণ দেখবে কি করে? তো জনগণকে তুলে ধরবে কে? রাজ্য সরকার।
প্রাসাদ বলতে তো সম্পূর্ণ প্রাসাদ আর খুঁজে পাওয়া যাবে না।
না, আমরা তো কর্ণসুবর্ণে যাই, আমরা দক্ষিণ দিনাজপুর বানগড় দেখেছি, আমরা বিভিন্ন জায়গাতে, সে তো মাটি খুঁড়েই তো সেই ধ্বংসাবশেষগুলোকে বের করে, হ্যাঁ, আমরা কি গোটা প্রাসাদ কোথাও পাই?
প্রাসাদের ধ্বংসাবশেষটা পাওয়া যাবে।
তো হীরাঝিলটা সেভাবে ধ্বংস হবে না কেন?
তাই না?
কিন্তু অন্যান্য জায়গায় যেগুলো দেখা যায় তার চাইতে কিন্তু অনেক অংশ এখানে আছে, অনেকটা বেশি আছে।
অনেক বেশি আছে, অনেক বেশি আছে। মাটি খুঁড়লে তবে তো পাওয়া যাবে। এখন তো মানে প্রতি বছর যে মাটি সরে যাচ্ছে সেখান থেকেই তো বিভিন্ন ধরনের টুকরো বেরিয়ে আসছে।
আর এর আগেও আমরা যে ওখানে একটা বাঁশঝাড় দেখেছিলাম, সেটা কিন্তু আস্তে আস্তে তলিয়ে গেছে, সেটা নেই।
হুম হুম চলে গেছে, হয়ে যাচ্ছে প্রতি বছর। মানে এমন নয় যে এলাকার মানুষের এই জমি যাদের হাতে এখন রয়েছে তারা যে জমি বাঁচাতে পারবেন, তারা বাঁচাতে পারবেন না, কারণ ভাগীরথীকে তাদের আটকানোর ক্ষমতা নেই।
তার মানে না না
ভাগীরথীকে আটকাতে পারে একমাত্র সরকার। কারণ এখন আধুনিক পদ্ধতিতে এবং মাননীয় বিচারপতি কিন্তু অনেক রেফারেন্স দিয়েছেন কিভাবে এই জায়গাকে সংরক্ষণ করা যেতে পারে। জেলা শাসককেও বলেছেন এই সংক্রান্ত রিপোর্ট দিতে। আশা করি একটা খুব ভালো পজিটিভ রিপোর্টই যাবে। মানে শুধু ইতিহাস বাঁচানো না, সিরাজউদ্দৌলার ইতিহাস নয়, মুর্শিদাবাদের ইতিহাস সংরক্ষণ নয়, এলাকার মানুষের জীবন জীবিকার জন্য অন্তত ইতিহাসের পাশাপাশি তো অনেক কিছু হবে। প্রত্যক্ষ পরোক্ষভাবে তো বহু মানুষ মানে অনেক কিছু আর্থিকভাবে তাদের সচ্ছলতা বৃদ্ধি পাবে, অনেক কিছু হবে এটা হলে।
উপকার। তো আপনারা শুনলেন বা জানলেন যে এখানে আজকে আসার উদ্দেশ্যটা কি। এবার চলুন আপনাদের দেখাবো নদী গর্ভ থেকে হীরাঝিলের কতটা অংশ এখনো বেঁচে আছে। নিচের এই যে জায়গাটা আপনারা দেখছেন, এখানেই ছিল প্রাসাদের একটা বিশাল বড় অংশ এবং একটা বাঁশের ঝাড়, কিন্তু আজ দেখুন সম্পূর্ণ তলিয়ে গেছে। এবার চলুন আমরা নৌকোতে চাপবো এবং সেখান থেকে প্রাসাদের যে অংশগুলো এখনো বেঁচে রয়েছে বা কতটা অংশ এখনো বেঁচে রয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো একদম ভাগীরথী নদীর বুক থেকে।
3 ফুটেরও কম।
হ্যাঁ, কোথাও কোথাও 4 ফুট আছে, কোথাও কোথাও 2.5 ফুটও আছে, কম বেশি তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম খুব সামান্য, এই তো 3.5 ফুট আছে,
তাহলে এইটুকু অংশ করি, এটা তো এই আমাদের গাছ টাছ আছে বলে তো ওই অ্যাভারেজ তার মানে 3 ফুটই সব জায়গাতে, 3 ফুট।
3 ফুটও নয়, এখান থেকে 34 ইঞ্চি দেখতে পাওয়া যাবে। অ্যাভারেজ 3 ফুট, মাত্র 3 ফুট যদি পলিটাকে দেওয়া যায় বিস্তৃত অংশটা বেরিয়ে যাবে। এই যেমন এটা কিন্তু প্রাসাদের চাতাল, সামনের খোলা মেঝে যেটা, মেঝের অংশটা, মেঝে থেকে এই সামান্য একটু মাটি পলি,
একদম মেঝে যেটা বলতে পারি, মেঝে। এবং অনেক জায়গাতে দেওয়ালগুলো আছে, সেগুলো আমাদের সেপারেশনগুলো বুঝতে পারবো।
একদম ভিতরে যে ঘর যেগুলো ছিল, হ্যাঁ পলিটা সরালে সেটা বোঝা যাবে।
এটা না খোঁড়া হলে কি করে বোঝা যাবে? উপর থেকে তো।
হিরাঝিল প্রাসাদের এখনো কিছু অংশ যেগুলো বেঁচে আছে সেগুলো আপনাদের নৌকো পথে ঘুরে দেখালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। দেখা হবে মুর্শিদাবাদ ও তার ঐতিহাসিক নিদর্শন সম্পর্কিত অন্য কোনো ভিডিওর সাথে।